এই জন্য অনুরোধ করছি তোমরা ছেলেরা, বাবা, প্রিয় বন্ধু, প্রিয় সন্তান, তুমি তোমার ব্যাপারে ভাইব, নিজেকে নিয়ে ভাববে। তোমার বন্ধু তোমারে নিয়ে ভাববে না, সে তোমার সাথে তামসা করবে, তোমারে নিয়ে বা আলাদা, সে তোমারই নিয়ে ভাববে না, এ সে তো নিজেকে নিয়েই ভাবে না, তোমারে নিয়ে কি ভাববে? সে তো চেষ্টাই করবে তোমারে নাচ গান, অসৎ ছবি, এই তাফালিং, এই লাভ ফাল দি। এখন আমি এক সিএনজি পাম্পে গ্যাস নিবার জন্য দাঁড়াইছে আমার গাড়ি, পাঁচ ছয়টা ছেলে আসছে মোটর সাইকেল নিয়ে, মনে তেল নিব। বিশ্বাস করেন, এখানে না, আমাদের কুমিল্লা পোদ্দার বাজারের কাছে। আজীব লাগলো আমার কাছে, তাকাইয়ে রইলাম ফোলাফান দিন, মানে আইসা পড়ছে ফিলিং স্টেশনে, তেল লইব তো তোরা দাঁড়াইবি নাই, এটার হরন এটারে মানে এত বিকট আওয়াজ, এটার ধরে রাখছে, হরন বাজাইতে আছে। এটা একটা পাগল, মানে তার যদি ছিঁড়ে যায় এগুলা নাকি কি খুলে ফেলে, কি করলো আমারে একজনে বুঝাইলো, মানে হরনটা এত বিকট কেন? বললো যে কি যেন এটার ভিতরে থেকে খুললে ফেললে এটার আওয়াজটা আরো বাইরে যায় আর কি। এই তাহলে এইটা, এই যে মাতাল, তুই এটা করলিটা কি বাবা? এটার কি অর্থ আছে যে তুই এত জোরে এখানে হরন দিবার কি আছে? তুই তো দাঁড়াইছতে, তেল নিবা তো, তো তুমি এটার হরন, মানে এটা এর কাছে ভালো লাগতেছে, হাসের একটা একটা থাপ্পড় মারে, ঠ্যাং দিয়ে দেখলাম লাথি মারে। বিশ্বাস কর, মানে আমার কাছে মনে হচ্ছে এটা চিড়িয়াখানার জানোয়ার, চিড়িয়াখানার জানোয়ার ছাড়া আর কিচ্ছু নাই। কি রে বেটা, তোরা মানুষের বাচ্চা হইলে এমন করস কা? এইতে হেতে লাথি দে, থাপ্পড় মারে, কে হাসে, কেউ কি দেখে কিনা, আর কোন মানুষ আছে কিনা ডানে বামে, এতটুকু আকল দিন বাপ আমার। এটা জীবন না বাপ, এটা জিন্দিগি না, এভাবে জীবন চলে না, এটাকে সুস্থ মানুষ বলে না, এটা জীবন না। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা, আমাদের মা আছে, বাবা আছে, বংশ আছে, আমাদের ধর্ম আছে, আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের কোরআন আছে, আমাদের ইসলাম আছে। আমাদের জীবন ফালতু না, আমাদেরকে আল্লাহ অনর্থক বানায় নাই বা।